আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। এই যে বিড়ালটা দেখতেছেন, আমার খুব শখের বিড়াল, তার নাম হচ্ছে হুরায়রা। আজ থেকে 3 থেকে 4 মাস আগে এই বিড়ালটা আমি আনছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুব ভালো আছে। তো আজকে সকালবেলা আমি বাড়ি থেকে আসছি, আইসা দেখি সে এইভাবে পইরা রইছে। এইভাবে পইরা থাকতে দেখে আমি অনেক ভয় পেয়ে গেছি। ভাবতেছিলাম সে কি মারা গেল, পরে দেখি না, কিসের মারা গেছে, সে দি ঘুমাইতেছে। এই যে নাড়তেছে, ডাকতেছে, এই হুরায়রা উঠ উঠ উঠ, না কার কথা কে শোনে, সে ঘুমাইতেছে ঘুমাইতেছে। পরে ডাকতে ডাকতে হঠাৎ করে চোখ খুলে একটু, পরে বুঝি যে সে জীবিত আছে এখনো। সে বলতেছিল আমার ডিস্টার্ব করতেছে কেন, আমি একটু ঘুমাইতেছিলাম এরকম ভাবে। পরে ডাক দিয়ে তুললাম, চোখগুলা খুললাম, ও খোলার পরে দেখি সে চেতে গেছে, সে আমার হাতে কামড় দিতে আসে। এই যে দেখেন, এখন আমার কামড় দিতে আসবে, কিরকম ফাজিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাক। তো যারা আজকে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।